আসসালামু আলাইকুম বাইকার্স, আমি নাজমুল বাবু আছি আপনাদের সাথে। আপনারা দেখছেন Nazmul Express. বন্ধুরা, আজকের আলোচনার বিষয় হচ্ছে, আমি আপনাদেরকে আগেও বলেছি, যতদিন আপনারা আমাকে প্রশ্ন করবেন ততদিন আমি সেই প্রশ্নের উত্তরস্বরূপ ভিডিও নিয়ে আসব। কিছুদিন যাবৎ আমাকে প্রচুর প্রশ্ন করা হচ্ছে, নাজমুল ভাই আমরা কি hero Xtreme 125R এই বাইকটি দিয়ে রাইড শেয়ারিং করতে পারবো কিনা? রাইড শেয়ারিং করার জন্য যতগুলো যোগ্যতার প্রয়োজন হয় এই বাইকটিতে কি সেই যোগ্যতাগুলো আছে কিনা? এখন বিষয় হচ্ছে, আমি অনেক দিন যাবৎ অবজার্ভ করছি এবং সেই প্রশ্নের উত্তর খুঁজে বেড়াচ্ছি। তো আজকে আমি আপনাদেরকে চারটি পয়েন্ট বলবো, যে চারটি পয়েন্ট থেকে আপনারা সিদ্ধান্ত নিতে পারবেন যে আপনারা এই বাইকটি দিয়ে রাইড শেয়ারিং করতে পারবেন কি পারবেন না। দেখুন, যারা বাইক রাইড শেয়ার করে তারা কিন্তু বাইক লাভার। প্রথমত তাদের পরিচয় হচ্ছে তারা বাইক পছন্দ করে, না হলে পৃথিবীতে এত রকমের প্রফেশন রেখে তারা কেন বাইক রাইডিং করে জীবিকা নির্বাহ করবে? আমার এক বড় ভাই আছে, এই যে পেছনে যে সিমেন্ট ফ্যাক্টরি দেখতে পাচ্ছেন, সেই সিমেন্ট ফ্যাক্টরিতে চাকরি করতো। তার বেতন ছিল 40,000 টাকা, কিন্তু করোনার সময় তার চাকরি চলে যায়, সে এখন রাইড শেয়ারিং করে। সুতরাং আমি সকল রাইড শেয়ার যে বাহিরা করে তাদেরকে ভালোবাসি, তাদের প্রতি শ্রদ্ধা ও ভালোবাসা রেখে আজকের এই ভিডিও শুরু করছি। বন্ধুরা, চারটি পয়েন্টের মধ্যে এক নম্বর পয়েন্ট হচ্ছে এই বাইকের কমফোর্ট। প্রতিটি ব্যবসায় যদি আপনি বরকত চান তাহলে আপনার নিজের চেয়ে বেশি চিন্তা করতে হবে ক্লায়েন্টের। আপনি যদি আপনার ক্লায়েন্টের চিন্তা করেন তাহলে আপনার ব্যবসায় বরকত আসবে এবং আপনার টাকা হালাল হবে। বিষয় হচ্ছে এই বাইকের সিটিং কমফোর্ট, মানে আপনি যে রাইডিং কমফোর্ট আপনার প্রচণ্ড দারুণ, আপনি সারাদিন চালাতে পারবেন, সারাদিন বসে থাকতে পারবেন, আপনার কোনো সমস্যা হবে না। তবে এটাও আপনাকে ভাবতে হবে, এখানে যেই পিলিয়ন, আপনার যে প্যাসেঞ্জার যাকে আপনি পেছনে বসাবেন, সে কতক্ষণ বসে থাকতে পারবে। একদম ক্লিয়ারভাবে বলতে চাই, যদি মোটাসোটা মানুষ হয়, যার ওয়েট একটু বেশি, বিশেষ করে মহিলা, তাহলে পেছনে বসাটা তার জন্য কষ্টকর হয়ে যাবে। আর যদি চিকন চাকন হয়, স্লিম বডি হয়, তাহলে সে মহিলা বা পুরুষ হোক, তার জন্য কোনো প্রবলেম হবে না। মানে একদম ক্লিয়ারলি বলতে চাই, এখানে যেই সিটটি দেখতে পাচ্ছেন, এই পিলিয়ন সিটটি, এটা আসলে 100% কমফোর্ট হবে না যদি একটু হেভি ওয়েটের মানুষ হয়, কারণ এই সিটটা তৈরি করা হয়েছে স্পোর্টস বাইকের আদলে, স্পোর্টস বাইক ক্যাটাগরির যেই ধরনের বাইক হয় সেগুলোর আদলে এটার স্প্লিট সিটটা তৈরি করা হয়েছে, যেটা খুব একটা কমফোর্ট নয় পিলিয়নের জন্য। বন্ধুরা, 2 নম্বর পয়েন্ট হচ্ছে বাইকের মাইলেজ। Hero Xtreme 125R এই বাইকটির মাইলেজ নিয়ে অনেক অনেক কন্ট্রোভার্সি চলছে। কেউ এই বাইকের মাইলেজ পাচ্ছে 40, আবার কেউ এই বাইকের মাইলেজ পাচ্ছে 60। বিশেষ করে ইন্ডিয়ান ইউটিউবাররা বারবার এই বাইকটির রিভিউ দিচ্ছে এবং বলছে 60 কে আসপাস মাইলেজ দেতা হ্যায়, 60 কা মাইলেজ দেতা হ্যায়, লেকিন কাহা।
আমি এখনও পর্যন্ত এই বাইকটিতে 50-এর উপরে মাইলেজ পাইনি, 50 ধরতে পারিনি। আর ওনারা বারবার বলছে 60-এর আশপাশ, 60-এর আশপাশ, এই কথাটি না বলে তারা 50-এর আশেপাশে বললে বিশ্বাসযোগ্য মনে হতো। হতে পারে আমার বাইকটি আরও কিছুদিন পরে আরও মাইলেজ পাবে, আরও দু একটা সার্ভিসিং করার পরে দেখি না 5000 কিলোমিটার পর্যন্ত কি হয়। তবে আমি আপনাদেরকে বলি, যদি আপনি রাইড শেয়ারিং করতে চান তাহলে আপনার 55-র উপরে মাইলেজ বিশেষ করে প্রয়োজন। না হোক আপনি 52-53 আপনার মাইলেজ পেতে হবে। না হলে কি হয়, এই বাইকটি যেহেতু একটু একটু হাই মেনটেন্স, মানে একটু বেশি খরচ করাবে আপনাকে, সেই হিসাবে বাইকটিতে প্রতি মাসে দুটি সার্ভিসিং করাতে হবে, দুটি ইঞ্জিন অয়েল চেঞ্জ করতে হবে। যদি আপনি রাইড শেয়ারিং করেন সেক্ষেত্রে আপনার প্রায় 3500-এর মতো খরচ হবে। একটি ইঞ্জিন অয়েলের প্রাইসই প্রায় 670 টাকা, সেখানে এটা ইঞ্জিন অয়েলটি চেঞ্জ করতে আরও 50 টাকা দিতে হয়। তো সেই হিসাবে আপনার প্রতিদিন 120 থেকে 130 টাকা খরচ হবে। তার সাথে যদি মাইলেজ ভালো না পান তাহলে ভুলে যান আপনি রাইড শেয়ারিংয়ের কথা। একদম ক্লিয়ার হিসাব, এই বাইকটি দিয়ে রাইড শেয়ারিং করতে চাইলে আপনার মাইলেজ ভালো কপালে জুটতে হবে। যদি অন্যান্য বাইকারদের মতন আপনি 40-42 মাইলেজ পান তাহলে আপনার এই বাইক কিনে রাইড শেয়ারিং করার প্রয়োজন নেই। আবার যারা বলছে 60কে আশপাশ মাইলেজ দেতা হয়, তাদেরকে বলি হ্যাঁ আপনারা রাইড শেয়ারিং করতে পারবেন যদি ওই কোয়ালিটির বাইক আপনাদের কপালে জুটে যায়। বন্ধুরা, 3 নম্বর পয়েন্ট হচ্ছে বাইকের মেনটেন কস্ট। দেখুন, একটি কথা আছে, সেটি হচ্ছে expensive things need more maintenance. সবসময় আমরা জানি এক্সপেন্সিভ জিনিসগুলোকে একটু বেশি মেনটেন্স করতে হয়। তবে এই বাইকটিকে এক্সপেন্সিভ বাইক? হ্যাঁ বলা যায়। কেন জানেন? 125 সিসির বাইকের মধ্যে এই বাইকটি যথেষ্ট দামি এবং ফিচারফুল বাইক। এখন অনেক সময় দামি না হলেও ফিচারফুল, মানে যেটাতে এফআই আছে, এবিএস আছে, অন্যান্য অনেক কিছু দেয়া আছে, সেই বাইকগুলোর মেনটেন কস্ট কিন্তু কিছুটা হলেও বেশি। যেমন এটাতে 120 সেকশনের টায়ার, এটি যখন চেঞ্জ করবেন তখন 110 বা 100 সেকশনের টায়ারের চেয়ে দাম বেশি পড়বে। এটার এফআই ক্লিন করতে গেলে এটার টাকা বেশি পড়বে, এটার মিটারের প্রাইস বেশি, এটার যেই এবিএস আছে এটা যদি আপনি কখনো ঠিক করতে যান এটার টাকা বেশি পড়বে। এটাতে অন্যান্য ফিচারগুলো যেগুলো দেয়া আছে এগুলো মেনটেন করার জন্য কিছুটা হলেও কস্ট আপনার বেশি পড়বে, যেটা রাইড শেয়ারিংয়ের উপরে কিছুটা ইফেক্ট পড়বে। সেটা যদি আপনারা মেনে নিতে পারেন যে একটি সুন্দর বাইক চালাবো, যেটাতে ব্রেকিং সেফটি কম্প্রোমাইজ নাই, যেটাতে থ্রোটাল রেসপন্স আমি ভালো পাচ্ছি, ফিচার ভালো পাচ্ছি, ডিজিটাল মিটার পাচ্ছি, পেছনে টায়ার মোটা যে কারণে আমি কমফোর্ট ভালো পাবো, স্টেবিলিটি ভালো পাবো, এগুলো যদি আপনি মেনটেন করতে পারেন এটার বিপরীতে ওটা, তাহলে আপনার এটা দিয়ে আপনি রাইড শেয়ারিং করতে পারবেন। অন্যথায় আমি বলে দেই কিছুটা হলেও আপনার এটার পেছনে খরচ বেশি হবে, এটা মেনটেন বেশি চাইবে, মেনটেন কস্ট এটার হাই হতে পারে, এটার সম্ভাবনা অনেকটাই আছে। তবে আমি মনে করি যেহেতু এটা ইন্ডিয়ান বাইক, হিরোর বাইক, সেই হিসাবে এটার মেনটেন কস্ট অনেকটাই কম হবে জাপানিজ বাইকগুলোর তুলনায়। বন্ধুরা, 4 নম্বর পয়েন্ট হচ্ছে এই বাইকের কোয়ালিটি। আসলে এই বাইকের কোয়ালিটি কতটা ভালো, কতটা মজবুত। কেন মজবুতের কথা আসছে? দেখুন, আপনি যখন রাইড শেয়ারিং করবেন তখন আপনি এমন সব কন্ডিশনে বাইক রাইড করবেন, যেমন ঝড়, বৃষ্টি, তুফান, আর তারপরে রৌদ্র, তারপরে দেখা গেছে বাইরে পড়ে থাকবে ধুলোবালিতে, তারপরে দেখা যাবে বাইকটিতে আপনি খুব একটা যত্ন করতে পারবেন না, ভাঙা রাস্তায় বা বিভিন্ন কন্ডিশনে বাইকটিকে আপনি এমনভাবে চালাবেন, এমনভাবে রাইড করবেন, সেক্ষেত্রে আপনি বাইকটিতে খুব একটা যত্ন করতে পারছেন না, তাহলে কিন্তু বাইকটির কোয়ালিটি ম্যাটার করে। কারণ আমি দেখেছি অনেক চাইনিজ বাইক যেগুলো 1 লক্ষ বা 95,000 টাকা দাম মাত্র, সেগুলো দিয়ে অনেকেই রাইড শেয়ারিং করে, খুব একটা যত্ন করে না, তবে কয়েক বছর পর্যন্ত তারা ভালোভাবেই চালাতে পারে। সেগুলোর সাথে কম্পেয়ার করলে কিন্তু হবে না। সেগুলো দেখা গেছে শুধুমাত্র রাস্তায় চলার জন্য, খুব একটা ফিচার থাকে না, খুব একটা টেকনিক্যাল ডিফিকাল্টি থাকে না, যে কারণে ওই বাইকগুলো মেনটেন কস্ট কম হয়, ওগুলাতে যন্ত্রপাতি নষ্ট হয় কম, ওগুলার জিনিসপত্র ওইভাবে তৈরি হয় নাই যেগুলো খুব একটা কমপ্লিকেটেড সিচুয়েশনে পড়লে নষ্ট হয়ে যাবে, একদম সোজা সরল সোজা সাপটা বিষয়। কিন্তু এটাতে যেহেতু ফিচার ব্যবহার করা হয়েছে, কমপ্লিকেটেড সিচুয়েশনে পড়লে কিছু নষ্ট হলে সেটার প্রাইস কস্ট বেশি হবে, সেটা আমি কিছুক্ষণ আগেই বলেছি। এখন যদি বলা হয় যে এটার কি আসলেই সেই কোয়ালিটি মেনটেন করতে পারবে যেটা দিয়ে আপনি রাইড শেয়ার করতে পারবেন? দেখুন, রাইড শেয়ার করার জন্য যেসব বাইক ব্যবহার করা হয় বেশিরভাগ বাইক কিন্তু একদম কম দামি বাইক ব্যবহার করা হয়, যেগুলো নষ্ট হলেও খুব একটা যায় আসে না, সেগুলো রিপেয়ার করা অনেক সহজ। আরেকটি জিনিস হচ্ছে রাইড শেয়ারিং করার জন্য যেই বাইকগুলো ব্যবহার করা হয় সেই বাইকগুলোকে খুব একটা যত্ন করা হয় না, তবুও বাইকের মেটাল টেটাল যা আছে সব কিছু জং পড়ে যায়, একদম ভেঙে চুরে যায়, তবুও চলতে থাকে। এটা কি সেভাবে নিতে পারবে? আমি মনে করি হ্যাঁ, নিতে পারবে। হয়তো আপনি পারফরমেন্স 100% পেতে পারবেন না যদি বাইকটি অনেকটা পুরান হয়ে যায়, কিন্তু এই বাইকটি হচ্ছে 125 সিসির বাইকের মধ্যে সবচাইতে দামি বাইক। এখন আমাদের ইদানিং যে বাইকগুলো চলছে এইগুলোর মধ্যে বলতে পারি, যদি 95,000 টাকা দামের বাইক দিয়ে আপনি রাইড শেয়ারিং করতে পারেন, তাহলে 1,71,000 টাকার বাইক দিয়ে আপনি রাইড শেয়ারিং করতে পারবেন, কোনো সমস্যা হবে না। এটা আমি নাজমুল বাবু বলে দিচ্ছি, যদি আপনি এটা মেনটেন করতে পারেন, এটাকে একটু যত্ন করতে পারেন, কিছুটা যত্ন আপনাকে করতেই হবে, সেটা যত দামি বা কম দামি বাইকই হোক না কেন, আপনি যদি সেটা করতে পারেন তাহলে এই বাইক দিয়ে রাইড শেয়ারিং কেন, আপনি এই বাইক দিয়ে সাজেক যেতে পারবেন, এই বাইক দিয়ে আপনি লাদাখ যেতে পারবেন, এই বাইক দিয়ে আপনি সব কিছু করতে পারবেন। আমার ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক দেবেন, কমেন্টস বক্সে এসে কমেন্টস করে যাবেন। আজকের জন্য বিদায় নিচ্ছি, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। খোদা হাফেজ বন্ধুরা, খোদা হাফেজ।